থার্টি ফার্স্ট নাইটের রাত্রে অনেকে জিনা করেন, অনেকে খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, জিনা, ব্যভিচারে লিপ্ত হন, অনেকে অনেক ধরনের মদ পান করেন, নেশা জাতীয় খাবার খান, বন্ধু বান্ধব নিয়ে এই দিনটাকে আনন্দ উল্লাসের মাধ্যমে কাটান। ভাই, আপনার পায়ে হাত রেখে অনুরোধ করি, আপনি মুসলমান, আপনি আল্লাহর বান্দা, যিনি পুরো পৃথিবীর মালিক, আপনি তার বান্দা, আবার তার বন্ধুর উম্মত আপনি। আপনি কেন হারাম কাজ করবেন? শুধু দুই রাকাত নফল নামাজ আদায় করুন। জন্মের পর থেকে নিয়ে এই দুই হাজার চব্বিশ সালের থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত আপনার সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, শুধু থার্টি ফার্স্ট নাইটের রাত্রে দুই রাকাত নামাজ আদায় করার কারণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমাদের মাঝ থেকে দুই হাজার চব্বিশ সাল চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে, আর কখনোই দুই হাজার চব্বিশ সাল আমাদের মাঝে ফিরে আসবে না। আমরা চাইলেও দুই হাজার চব্বিশ সালকে আমরা আমাদের কাছে রেখে দিতে পারবো না। দুই হাজার চব্বিশ সালের স্মৃতিগুলো আমরা চাইলেও আমরা ধরে রাখতে পারবো না। ঠিক দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার সাত ওই আগের স্মৃতিগুলোর মতো এই দুই হাজার চব্বিশও এক সময় আমাদের কাছে অনেক পুরাতন হয়ে যাবে। যেমন দুই হাজার দুই, দুই হাজারের স্মৃতিগুলো এখনো মনে পড়লে আমাদের চোখ দিয়ে পানি চলে আসে, ঠিক একইভাবে দুই হাজার চব্বিশ সালকেও আমাদের কোনো এক সময় এইভাবে মনে পড়ে আমাদের চোখের কোনায় পানি এসে যাবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, যৌবনের তাড়নায় অনেক গুনাহ করে ফেলেছি, যৌবনের তাড়নায় অনেক সময় বেহক পথে, হারাম পথে কাটিয়ে দিয়েছি, যৌবনের তাড়নায় আল্লাহর সাথে অনেক নাফরমানি করেছি, আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর নাশুকরিয়া আদায় করেছি। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, দুইটি পায়ে হাত রেখে অনুরোধ করি, এই থার্টি ফার্স্ট নাইট আমাদের জন্য না। থার্টি ফার্স্ট নাইটের রাত্রিতে সব হারাম কাজ বর্জন করে ছোট্ট একখানা আমল করুন, শুধুমাত্র দুই রাকাত নফল নামাজ আদায় করুন, শুধু দুই রাকাত নফল নামাজ আদায় করুন। জন্মের পর থেকে নিয়ে এই দুই হাজার চব্বিশ সালের থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত আপনার সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, শুধু থার্টি ফার্স্ট নাইটের রাত্রে দুই রাকাত নামাজ আদায় করার কারণে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আসুন সবার প্রথমে আমরা জানি থার্টি ফার্স্ট নাইট মূলত কি। এটা এটা মূলত রোমান সাম্রাজ্যের জানুস নামক এক দেবতা ছিলেন। এদের দেবতাকে তারা এতটা বিশ্বাস করত, এদের দেবতার বিশ্বাস ছিল, এদের বিশ্বাস ছিল এদের জানুস নামক দেবতা তাদের দ্বিমুখ, মানে দুইটি মুখ, একটি হচ্ছে অতীতের কথা বলতে পারে আর একটি দিয়ে ভবিষ্যতের কথা বলতে পারে। নাউযুবিল্লাহ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না এবং কেউ করতে পারে না, সেটা এদের দেবতা জানুস বলতে পারতো। এটাই ছিল এদের বিশ্বাস। তার জন্যে নিজেকে বিসর্জন দিয়ে দিত। যেমন আমরা ত্রিশটি রোজা রাখি, আল্লাহর রাস্তায় নিজেকে বিসর্জন দিয়ে দিই, ঠিক একইভাবে তারা পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানায় মদ, জুয়া, হারাম কাজ, খারাপ কাজ, নারী এবং সব ধরনের জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে তারা স্বাগত জানায়, আনন্দ উল্লাস করে আর নতুন বছরকে স্বাগত জানায়। তো সেই রোমান সাম্রাজ্যের লোকেরা এই কাজগুলো করে থাকতো। এটা কিন্তু বেদুইনদের কাজ, এটা কখনোই কোনো মুসলমানের কাজ নয়, এটা কোনো ইমানদারের কাজ নয়। তো আস্তে আস্তে ধীরে ধীরে এটি আমাদের বাংলাদেশে মুসলমানদের কাছে এসে পৌঁছে গেছে। এজন্যে আমরা অনেকেই জানি না, না জেনে আল্লাহর ভয় না রেখে আমরা হারাম কাজ, জিনার কাজে, বিশেষ করে আমরা অনেক ভাইয়েরা, অনেক বোনেরা থার্টি ফার্স্ট নাইটের রাত্রে অনেকে জিনা করেন, অনেক খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, জিনা ব্যভিচারে লিপ্ত হন, অনেকে অনেক ধরনের মদ্যপান করেন, নেশা জাতীয় খাবার খান, বন্ধু বান্ধব নিয়ে এই দিনটাকে আনন্দ উল্লাসের মাধ্যমে কাটান। ভাই, আপনার পায়ে হাত রেখে অনুরোধ করি, আপনি মুসলমান, আপনি আল্লাহর বান্দা, যিনি পুরো পৃথিবীর মালিক, আপনি তার বান্দা, আবার তার বন্ধুর উম্মত আপনি, আপনি কেন হারাম কাজ করবেন? ধরেন থার্টি ফার্স্ট নাইট রাত্রিতে আপনি ভেবেছেন আপনি থার্টি ফার্স্ট নাইট করে আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন। ভাই, যদি আপনি ক্ষমা চাওয়ার সুযোগটা না পান, আপনি যদি না পান, তাহলে আপনি কি করবেন? আপনার সে হারাম কাজ, খারাপ কাজ, আপনার যৌবনের রক্ত গরম যৌবনের গুণাগুলো নিয়ে আপনাকে মরে যেতে হবে। আপনার যৌবন থাকবে না, আপনার শক্তিগুলো থাকবে না, কিন্তু আপনার গুণাগুলো থেকে যাবে। আপনি ক্ষমা চাওয়ার সময় নাও পেতে পারেন। এজন্য আমার প্রিয় ইমানদার ভাই, আমার বোনদেরকে অনুরোধ করে বলছি, দুই হাজার চব্বিশ সালকে বিদায় দিন, দুই রাকাত নফল নামাজ আদায় করুন। যদি পারেন এশার নামাজের পর পর ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে তারপর দুই রাকাত নফল নামাজ আদায় করুন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস পাঠ করে সালাম ফিরিয়ে একশো বার দুরূদ শরীফ পড়ে নবীজির আওলাদগণ এবং নবীজির উপর দুরূদ প্রেরণ করে আল্লাহর কাছে আকুতি মিনতি কান্নাকাটি করুন। আল্লাহ, আমার অতীতের জন্মের পর থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আল্লাহ আমি যত গুনাহ করেছি মালিক, সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, জন্মের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আল্লাহ অনেক গুনাহ করেছি, আল্লাহ আমার পেছনের সবগুলো গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। এভাবে আল্লাহর কাছে খুব আকুতি মিনতি করেন। আল্লাহকে বলুন, আল্লাহ আল্লাহ দুই হাজার পঁচিশ সাল থেকে যতদিন বেঁচে থাকবো, যতদিন বাঁচিয়ে রাখবা, ততদিন পর্যন্ত তোমার গোলামি, আল্লাহ তোমার পথে, তোমার হাবিবে পাকের পথে চলার তৌফিক দান করো। এভাবে আল্লাহর দরবারে আকুতি মিনতি করুন, দেখবেন আল্লাহ আপনার পেছনের সব গুনাহ মাফ করে দিয়ে নতুন বছর থেকে আপনাকে ছোট মাসুম বাচ্চার মতো করে নতুন বছর থেকে নতুনভাবে আমল লেখা শুরু করবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমার ইমানদার ভাই বোনেরা, আল্লাহর ওয়াস্তে এই হারাম কাজ করবেন না, গুনাহের কাজ করবেন না, এই থার্টি ফার্স্ট নাইট পালন করবেন না। দুই রাকাত নামাজের মাধ্যমে থার্টি ফার্স্ট নাইটের রাতে এই আমলটি করার মাধ্যমে অজু অবস্থায় আপনি ঘুমিয়ে যান, দেখবেন আল্লাহ আপনাকে গায়েবী ভাবে আল্লাহ সাহায্য করবে। আল্লাহ বলবে, কোটি কোটি মানুষের কাছ থেকে, মাঝ থেকে আমার ওই বান্দাটা আমার কুদরতি কদমে লুটে পড়েছে, আমার কাছে ক্ষমা চাচ্ছে অতীতের গুনাহের জন্যে, নতুন বছর আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী চালাতে চাচ্ছে। দেখবেন আল্লাহ আপনার সব গুনাহ মাফ করে দেবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন আমাদেরকে সেই আমল করা তৌফিক এনায়েত করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন।